আসসালামু আলাইকুম, আমি আছি এই মুহূর্তে সান্দোলা গ্রামে। আর এই গ্রামে একটা বাড়ি আছে, তারা সাত ভাই একসাথে বসবাস করে। ভাই, এটা টোটাল ভিন্নতা, মানে একসাথে এত ভাই বসবাস করে এক বাড়িতে, বা দেখা গেছে দূরে দূরেও থাকে, আপনারা সাত ভাই একসাথে বসবাস করেন।
আমরা সাত ভাই এই বাড়িতে বসবাস করি। আমাদের এনে প্রায় 50 শতক জায়গা, 50 শতক জায়গা আমরা সাত ভাই এক জায়গাতে আমরা বসবাস করি।
হ্যাঁ, 50 শতক জায়গা। তো দেখান না কোন ভাই কোনটার মাঝে থাকেন, কি আসে বিষয়।
চলে চলে না এনে আমরা দেখি
হ্যাঁ হ্যাঁ, তো শুরুতে দিয়ে একটা দোতলা বিল্ডিং।
এই দোতলা বিল্ডিং আমরা পাঁচ ভাই থাকে।
হ্যাঁ, পাঁচ ভাই, মাশাআল্লাহ।
দোতলা বিল্ডিং আমরা এনে পাঁচ ভাই থাকে।
হ্যাঁ হ্যাঁ
আর এই প্রথম ঢুকতে যে এটা বিল্ডিংটা, একতলা বিল্ডিংটা, এটা হলো আমাদের বড় ভাই আর্মি, এটা তো একতলা থাকে।
হ্যাঁ, একতলা বিল্ডিংটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে এই আপনার বড় ভাইয়ের বিল্ডিং হলো এটা, আর আপনারা পাঁচ ভাই হলো এটার মাঝে।
হ্যাঁ, এটা থাকে বড় ভাই। আর আমারটা হলো আপনার ওই সাইডে। হ্যাঁ, আমার পাঁচ ভাই সেই বিল্ডিং এটা থাকে।
তো বিল্ডিং মোটামুটি অনেক বড় সড়ই নাকি?
হ্যাঁ, বিল্ডিং অনেক বড়, ইউনিট বাগ আছে এটা।
মানে ইউনিট বাগ আছে, যার যার ইউনিটে তেতে থাকতেছে।
হ্যাঁ, পাঁচজন এটার ভিতরে বসবাস করে।
তো এটাই ভালো, মানে জায়গাটা সেফ হয়েছে, কারণ বহুতল ভবন করছে, তো এটার মাঝে যেহেতু পাঁচজন থাকে, যদি আবার আরো চারটা বিল্ডিং উঠতো জায়গা আবার শর্ট হয়ে গেল বলে।
আরে হ্যাঁ, এটার ভিতরে পাঁচজন থাকে। না, আরো জায়গা আছে, বিশাল জায়গা, অনেক জায়গা আছে, জায়গা আছে, সব বিল্ডিং গুলো অসুবিধা নেই।
জায়গা আছে এন দিয়া, তো সমস্যা নাই, তার জায়গা আছে, পাঁচটা না আর সাতটা উঠাইলে সমস্যা নাই। তো ভাই, কত হলো তো আপনার ঘরটা গো?
জি, আমার ঘরটা এটা প্রথম বিল্ডিংটার পরে এই উত্তর সাইডে দিয়া চলেন দেখেন ভিতরে।
তো আমি শুনছি আপনার ঘরটা বলে টোটাল ভিন্ন, তো কিতা
আমার ঘরটা এমনি ভিন্ন না, বাংলাদেশের এরকম চিত্র কোনো ঘরেই আর নাই।
করছে কি বাংলাদেশে বলে এরকম চিত্র না? আচ্ছা দেখেন না আমরা আর কি তা কি করছেন ঘরটা।
চিত্র আয়েন ভিতরে।
তো এটা হলো আপনার ঘর?
এর হলো আমার ঘর, এই যে টিনের ঘরে সবাই তো বিল্ডিং উড়ায়, আমারটা আমি টিনের ঘর উড়াইলাম।
হ্যাঁ, তো টিনের ঘর, তো এন্দা কোনো বারিন্দা টারিন্দা দিচ্ছেন না কিছু না?
আহি টিনের ঘর, বারিন্দা নাই। আপনার মনে হয় যে পুরানা ঘর ছিল তো সামনে, এটা ভাঙি নাই, এটা আমরা ভাঙবো আহি।
হ্যাঁ,
আর আপনারা যা দেখবেন ভিতরে দেখতে পারবেন, বা
ভিতরে যত খেলা ভিতরে খেলছেন।
সব হচ্ছে ভিতরে, আপনার বাইরে কিছুই নাই।
আচ্ছা আমরা যাই ভিতরে যাই, মাশাআল্লাহ। আইন তো ঢুই, মাশাআল্লাহ।
আইন বিষয়।
এনে তো একটা গলি দিয়ে লাইছেন ভাই।
হ্যাঁ, এটা যে বিল্ডিং এর সিস্টেম, আপনি ঢুকতে দুই সাইডে রুম, এই যে এটা হচ্ছে গল্লি, আপনার ডাইনেও রুম আছে, বামেও রুম আছে।
হ্যাঁ, এটা একটা গলি দিয়ে লাইছেন, কি সুন্দর, মানে পুরো বিল্ডিং এর সিস্টেম করছেন।
হ্যাঁ, পুরা বিল্ডিং এর সিস্টেম।
এন্দা ঢুকে এনে একটা বেডরুম দিছেন ভাই।
এখানে একটা বেডরুম দিছি ডাইন।
আরে করছে কি ভাই? আরে এদি খাট, এটা কি করছেন? এটা
এটা আপনার বক্স কাট সিমেন্টের।
সিমেন্টের?
হ্যাঁ, এটা সিমেন্টের খাট।
আচ্ছা, এটা কেমনে আইডিয়াটা করলেন কেমনে?
এটা আমরা বাইরে করছি এরকম সিস্টেমে, আমরা সিমেন্ট ওয়ান টাইম উঠাই লিছি।
হ্যাঁ,
আপনার মনে গুনে টুনে দরকার কিছু নাই, আপনার সিমেন্টের লাইফ টাইম এটা।
এটা হলো লাইফ টাইম, বাঙ্গা সাঙ্গা কিছু নাই ভাই।
হ্যাঁ,
করে সিমেন্টের আর দিছেন নি সিমেন্টের খাট?
সিমেন্টের খাট আরেকটা আছে আপনার, দুইটা বানাইছি, দুইটা বানাইছি বক্স খাট।
আর আরো দুইটা বানাইলিছেন? আরে করছে কি তা। আচ্ছা, তো এনে ডোয়ার পরে এনে একটা রুম দিছেন,
এনে একটা রুম, এটা হলো আপনার যে খাবার টাবার রুম।
খাবার টাবার রুম। তো এনে একটা বেসিং দিছে ভাই, ভাই করে মানে বিল্ডিং এর ভিতরে যে ড্রয়িংটা করে না, এই ড্রয়িং কিন্তু করছে, same drawing করছে।
এর এনে একটা বেশ, হ্যাঁ, same drawing, সেম ড্রয়িং। 100টা কাঠও নাই আপনার এই ঘরটার ভিতরে আমার, কাঠ ছাড়া।
কাঠ ছাড়া কেমনে? কাঠ ছাড়া কেমনে করে?
সব আপনার সব হচ্ছে লোহা জাতীয়, সব লোহা জাতীয়।
সব লোহা দিছেন।
আপনার বেড়া হইতে যা আছে 100টা কাঠ নাই, দরজা পর্যন্ত 100টা কাঠ নাই পুরা ঘরে মোট করে
দেখছেন এমন মানে টিনের ঘর উঠাইছে কাঠ ছাড়া।
কাঠ ছাড়া।
এটা তো কল্পনার বাইরে, কাঠ ছাড়া টিনের ঘর এটা কেমনি সম্ভব হলো?
এই যে এটা হলো আপনার বাথরুম, হ্যাঁ না অ্যাটাচ আছে।
তো ভাই কিন্তু উঠাইলিছে। হ্যাঁ, আচ্ছা, এনে ফাঁকা করছেন, এটা আবার সাদা হয়ে গেছে ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার ছাদ হয়ে গেছে। হ্যাঁ, ছাদ হয়ে গেছে বাথরুমটা।
তো এনে একটা বেডরুম দিছেন ভাই।
এখানে একটা বেডরুম, এটা হলো আপনার, এটা হচ্ছে সিমেন্টের খাট।
এটাও ফাঁকা দিয়ে লাইছেন, সিমেন্টের ফালা দিয়ে, সিমেন্টের ও জ্বালাইছে ভাই, এমনি লাললে সারলে সমস্যা নাই তো নাকি?
হ্যাঁ, এটা বক্স। না, লালে চালে কোনো সমস্যা না, আতুরটা ফিরিলে ভাঙবো, এর আগে ভাঙতো না।
আরে করছে কিনা আইডিয়াটা দেখছেন নি? মানে স্থায়ী একটা কাজ করছে।
এই যে দরজা, দরজা কিন্তু বক্স দরজা, বক্স দরজা, এই দরজা কিন্তু বক্স, এই দরজা কিন্তু বক্স, দেখছেন না দুই পাটটা
দরজা বক্স, দরজা দেই না একটু দেই বাবু। হ্যাঁ দরজা, এই যে দরজা, দরজা হলো বক্স, দুই ফাটটা এদিক দিয়ে এদিক দিয়ে একই কালার না, same colour করে বলছেন দরজা বক্স সিস্টেম দিয়ে, কার্ডের কোনো ইয়া দিচ্ছেন না।
একই colour, same colour, কাঠের কোনো সিস্টেম নাই।
তারপরে এর বিশাল বড় রুম দিয়ে লাইছেন একটা,
এটা হলো আপনার মসজিদ সাহিজ, মনে করেন যদি বেশি মেহমান টেহমান আইয়ে বা একটা বিয়ে শাদীর একটা আয়োজন হইলে মানুষ বসবে না, তার জন্য এটা বড়টা রাখছি।
মেহমান টেহমান নাই। হ্যাঁ হ্যাঁ, এরকম সুন্দর ইয়াটা প্ল্যানটা করছে ভাই। সিলিং পুরাটা সিলিং দিয়ে লাইছেন।
হ্যাঁ, পুরাটাই সিলিং দাঁড়িয়েছে, কোনো জোড়া নাই আমার সিলিংয়ে, পুরা একবারে পুরা ঘরে একটা জোড়া।
হ্যাঁ পুরা করে একটা এনে কিচেন দিছেন না, তা এনে আমরা কিচেন কই দিয়ে দিছেন টিনের ঘরের মাঝে।
হ্যাঁ, কিচিং হয়েছে শাহ এদিকে।
এটা হলো কিচেন ভাই না, এটা একটা বেডরুম দিছেন।
হ্যাঁ হ্যাঁ, না এটা তো একটা রুম। হ্যাঁ, এটা এই যে অ্যাটাচ বাথরুম, এই যে অ্যাটাচ বা এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম এক জাস্ট এটা যে মহিলারা চলার জন্য।
এটা আর এই রুমের লগে অ্যাডজাস্ট একটা বাথরুম দিয়ে লাইছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বিশেষ করে মহিলাদের জন্য এটা বানানো হয়েছে।
এটা হচ্ছে কিচিং, এটা হচ্ছে কিচিং।
এটা হলো কিচেন বানাইলেছেন ভাই। এই কিচেনের লগে যদি এনে কলটা মনে আগেই ছিল,
হ্যাঁ হ্যাঁ, কলটা আগেই ছিল, এটা আমরা আগে মাপ করে উঠেছি।
কৌশল কইরা মাপ কাটি দিয়ে আপনি কলটা বানাইলেছেন।
হ্যাঁ বয়, হ্যাঁ, এটা হলো কিচিংটাই।
এরপর এলো একটা কিচেন দিছেন।
এটা
আরে ভাই করছেন কি আপনি? ফ্রিজটার বয়স কত?
ফ্রিজের বয়স, আমার বিয়ের বয়স আর ফ্রিজের বয়স এক সমান
কত বছর হবে এটা আনুমানিক?
হয়ে গেছে না আপনার, হয়ে গেছে তো
15 বছর।
15 বছর, এখনো ভালোই আছে, 15 বছর আছে।
15 বছর ফ্রিজ দেখছেন নাকি? ওয়ালটনের ফ্রিজ চলতেছে 15 বছর এনে খুব সুন্দরভাবে। এটা হলো কিচেন করছে, কিচেনের লগে একটা দরজা করছে যাতে এই ময়লা সয়লা এটাতে হালাই দিবে, কোনো ঝামেলার কোনো ইয়া নাই ভাই, ঝামেলা বিহীন একটা ঘর উঠাই লাইছে এত সুন্দর।
এর হলো কিচিং। হ্যাঁ হ্যাঁ, না তো না ঝামেলা কোনো,
আর বিশেষ করে হলো ঘরটা যে খুব ড্রয়িং করে প্ল্যান করে ঘরটা বানাইছে।
এটা আমার ড্রয়িং, আমি বিদেশে কাজ করতাম, ওই হিসেবে আমার ড্রয়িং আমি উড়াইছি।
আচ্ছা আপনার ড্রয়িং এ আপনি উঠাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
আরে এখন শেষ কথা হলো ভাই, এই যে বসবাস করতেছেন কেমন লাগে, কেমন শান্তি ফিল হইতেছে?
শান্তি না, আপনি কোনো এসি দেওয়া লাগে না, কোনো গরম নাই,
হ্যাঁ হ্যাঁ
চলতে অনেক তো শান্তি। আপনার মনে করেন যে যেমন বিল্ডিংয়ে রাত্রে গরম লাগে, আমার মনে করেন যে ফ্যান না থাকলেও কারেন্ট না থাকলে কোনো অসুবিধা নেই,
হ্যাঁ, মানে এর মাঝে শান্তি, বিল্ডিং থেকে আর শান্তি আরামদায়ক।
অনেক শান্তি না, আপনার কোনো গরম লাগে না, কিছু কিছু লাগে না, এই যে ঢুকছেন কত শান্তি।
হুম হ্যাঁ আচ্ছা, তো এই ঘরটা বানাইতে কতদিন সময় লাগছে আপনি?
আমার এই ঘরটা বানাইতে 3 মাস লাগছে, 3 মাস লাগছে।
3 মাস। 3 মাস লাগছে মনে কয়াতে কয়াতে এটা
আপনার 30 ফুট বাই 40 ফুট,
30 ফুট বাই 40 ফুট।
30 ফুট বাই 40 ফুট।
হ্যাঁ, তো এইটা আপনার একবার টোটাল খরচটা কত গেছে?
আমার দোকানে মাল, আমি এই সাবানগুলো বিক্রি করি, আমার দোকানে এই সাবানগুলো আছে, আপনার 10,90,000 টাকা গেছে আমার টোটাল, A to Z হিসাব 90,000 টাকা এটা গেছে একবারে হাই ভাই, এটা একবার হাই কোয়ালিটির মাল।
হুম, অফ করে এক এ টু জেড হিসাবটা 10,90,000-এ এটা গেছে। তো 10 লাখ হাই কোয়ালিটির মাল লাগাইয়া।
হ্যাঁ, আমি নিজে সাজেশনে আমি এগুলো বাইর করছি, আমার নিজে আমি এটা ড্রয়িং আমি নিজে এটা করাইছি।
হ্যাঁ হুম, তো আপনার ঘরটার মাঝে যদি আর কেউ এরকম ঘর বানাইতেন চায়, তো আপনি সাজেশন বা আপনি করে দিতে পারবেন?
হ্যাঁ, আমার লগে যোগাযোগ করলে অথবা আপনার লগে যোগাযোগ করলে লোকেশন পাইবো, বা আমার লগে যোগাযোগ করলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ
এই সাবান সব আমার কাছে আছে, ড্রয়িংও আছে, কেউ চাইলে উঠাইতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, তো ভাইয়ের নাম্বারটা অবশ্যই ভিডিওতে থাকবে।
তবে
তো আপনারা যদি এই ধরনের ঘর বানাইতেন চান, তো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ভাইয়ের কিন্তু দোকান আছে, যত সামান আপনি দিবেন, সামান এবং বাড়িতে যে গিয়া ড্রয়িং মিস্ত্রি যা মিস্ত্রিও আপনি দিয়ে দিবেন, সব পাঠাই দিবেন, সব ইন টোটাল উনি দিয়ে দিব।
যত সামান আমি মিস্ত্রি আছে, হ্যাঁ সব আমার কাছে আছে।
যদি এরকম পছন্দ হয়, এরকম ঘর বানাইতেন চান, অবশ্যই
কাঠ ছাড়া একবারে বিলকুল আপনার কাঠ নাই, আমার সব হচ্ছে লোহা জাতীয় জিনিস, কোন কাঠের কোনো।
লোহা জাতীয় অ্যাঙ্গেল বার ব্যবহার করছেন, টিউব টিউব,
হ্যাঁ অ্যাঙ্গেল আর টিউব, এসএস এর পরে যেটা এসএস এর পরে একটা ইয়ে আছে টিউব আছে না, সেটা আমি ব্যবহার করছি যে খাপের ভিতরে।
হ্যাঁ কামের ভিতরে ভাই ওইটা ব্যবহার করছে। কি বানাতে চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।